সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে রায় বেরোলো এসএসসির ওপরে, এবং যে সমস্ত বৈধ শিক্ষক এতদিন রাস্তায় আন্দোলন করছিল, কোথাও যেন চিন্তা তাদের আরও বেড়ে গেল। এই রায় যদি এসএসসি এবং West Bengal government hundred percent implement করে, তাহলে তাদের নতুন পরীক্ষাতে বসতে হবে। কারণ এখানে পরিষ্কার লেখা আছে একত্রিশ বারো দু হাজার পঁচিশের মধ্যে entire recruitment process shall be completed. আর এক নাম্বার পয়েন্ট যেটা এই রায়তে দেখা যাচ্ছে সেটা হচ্ছে an advertisement for fresh recruitment. এই কথাটার উপরে আমি জোর দেবো, ফ্রেশ রিক্রুটমেন্ট, কারণ যে ফাইনাল রায় যেটা তিন তারিখে বেরিয়েছিল চিফ জাস্টিসের, ওখানে ছিল ফ্রেশ সিলেকশন। এই কথাটা ওখানে সিলেকশন কথাটা ছিল। সিলেকশন মানে কি? সিলেকশন আর রিক্রুটমেন্ট দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে। সিলেকশন মানে এটা ছিল যে ওই বাইশ হাজার বা দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে সিলেক্ট করতে পারে, কিন্তু সরকার যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা ফাইল করেছিল তারপরে যেটা এখন বেরোলো সেটাতে লিখেছে ফ্রেশ রিক্রুটমেন্ট। ফ্রেশ রিক্রুটমেন্ট এবার এর মধ্যে কতটা মানে পুরোনোরা বেশি অ্যাডভান্টেজ পাবে দু হাজার ষোলোর যেসব বৈধ শিক্ষক, সেটা ভাবা একটু মুশকিল। কারণ দশ বছর বাদে সেই সেম মাথা তো আর থাকবে না, কারণ পড়াশোনার মধ্যে তো কেউ নেই নতুন করে পড়ে পরীক্ষা দিলে, এবং যারা ফ্রেশ এই মুহূর্তে M A B Ed B S C pass করেছে তাদের মাথায় যতটা বা যে পরিমাণে সাবজেক্ট ঢুকে আছে এদের মাথা থেকে অনেকটা বেরিয়ে গেছে। তো সেই যে ডিফারেন্স, টাইম ডিফারেন্স দশ বছর পড়াশোনার সাথে যুক্ত না থাকা, সেটা পূরণ করা খুবই কঠিন ব্যাপার। আর আমি ফেসবুক এবং বিভিন্ন জায়গায় দেখছি যারা বেসরকারিতে কর্মরত তারা বলছে আমাদেরও চাকরি চলে যায়, এত কাদার কিছু নেই। আরে তোদের চাকরি চলে যায় ঠিক আছে, চাকরি যাওয়ার পরে তারা একটা পেয়ে যাস, কারণ ওখানে এই যে টাইম একটা কোম্পানিতে দু বছর পাঁচ বছর সাত বছর এক্সপিরিয়েন্স যে গ্যাদার করলো তার একটা ভ্যালু আছে, কিন্তু এখানে তো এক্সপিরিয়েন্সের কোনো ভ্যালু নেই, তাই না? সরকারি চাকরিতে এবং বিশেষ করে শিক্ষক, তাদের এক্সপিরিয়েন্সের কি ভ্যালু আছে এখানে? যদি সেই ভ্যালুয়েশনটা এসএসসি ফ্রেশ যে অ্যাপ্লিকেশান করতে দে বলবে সেখানে দেয়, তাদের জন্য এক্সট্রা কোনো মার্কস ক্যারি ফরওয়ার্ড হয়, যে বৈধ যারা এতদিন শিক্ষকরা স্কুলে পড়াশোনা করাচ্ছিল তাদের জন্য দশ মার্কস অথবা কুড়ি মার্কস বাড়িয়ে দেওয়া হয়, তাহলে একটা আলাদা ব্যাপার, নাহলে তো তাদের কোনো এক্সপিরিয়েন্সের কোনো ভ্যালুই থাকলো না। আর দশ বছর বাদে তো সে সেই সেম মাথায় সেই সাবজেক্টটা তো আর নেই, কারণ পড়াশোনার চর্চাই নেই তারা। তিন নাম্বার পয়েন্টে যেটা বলা আছে এখানে, the state government and the applicant West Bengal Board of Secondary Education and the West Bengal Central School Service Commission shall file their respective affidavits by একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ enclosing therewith a copy of the advertisement for the fresh recruitment as well as Schedule therefore so as to ensure completion of the recruitment process by একত্রিশ বারো দু হাজার পঁচিশ। মানে একত্রিশ বারো দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করার জন্য একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই তারা যেন অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করে এবং সেটা জানায় এবং শিডিউলটা জানাতে হবে কবে পরীক্ষা হবে। আর চার নম্বরটা খুব ভাইটাল, যদি একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশমেন্ট না হয় তাহলে আদালত চাইলে অন্যরকম ব্যবস্থা নিতে পারে এবং এই রায় কতটা কার্যকর কি হয় তখন দেখবে আদালত। আর আরেকটা কথা, এর সাথে যেতে যেটা গ্রুপ সি গ্রুপ ডির তাদেরকে বহাল রাখা হলো না, তার কারণও দেখানো হলো যে সেখানে অনেক বেশি সংখ্যক গড়বড় হয়েছে, ওই জন্য সেখানে পার্সেন্টেজ অফ ফল্ট অনেক বেশি। এটা দেখার জন্য আমি জাজমেন্টের চব্বিশ নম্বর কলামে চলে গেলাম, সেখানে পরিষ্কার লেখা আছে অ্যাসিস্ট্যান্ট টিচার নাইন টেন লেভেলে eight point five percent irregularity দেখেছে কোর্ট, ইলেভেন টুয়েলভে চোদ্দো point four seven percent, group C ক্লার্কে দিয়েছে thirty eight point four three percent, সেটা একটা হিউজ পার্সেন্টেজ, এবং গ্রুপ ডিতে forty four point eight seven percent. এই কারণেই কোর্ট পরিষ্কার বলেছে যে গ্রুপ সি গ্রুপ ডিদের বহাল রাখা হচ্ছে না। পড়াশোনার জন্য গ্রুপ সি গ্রুপ ডি ছাত্রদের জন্য অপরিহার্য না, কিন্তু শিক্ষক অপরিহার্য, এই কারণটা এখানে দেখানো হয়েছে। এবং এর থেকে সব থেকে বড় চিন্তার ভাঁজ থাকলো যারা বৈধ শিক্ষক, যাদের নাম কোথাও আসেনি তাদের, কারণ তাদের আবার পরীক্ষাতে বসতে হবে। কিন্তু এসএসসি যেটা করলো, মানে বৈধ শিক্ষকদের লিস্টটা তো দিল না, এখানে অবৈধদের লিস্ট বারবার দেওয়া হলো, লাস্টবার দিল, কিন্তু বৈধদের লিস্ট দিল না। বৈধদের লিস্ট দিয়ে বলতে পারতো এরা স্যার ফুললি বৈধ, এদের কোনো প্রবলেম নেই, এদেরকে রাখতে পারে, সেই কথা কিন্তু এসএসসি কোথাও বললো না। এরই মাঝখানে কলকাতা হাইকোর্টে একটা নতুন মামলা দাখিল হয়েছে যে এখনো tainted ক্যান্ডিডেট যারা তাদের কেন পয়সা ফেরত নেওয়া হলো না, মানে অযোগ্য শিক্ষকদের বেতন কেন ফেরত নেওয়া হচ্ছে না, তার জন্য রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা অলরেডি দায়ের হয়ে গেছে এবং সেটা ডিভিশন বেঞ্চে শুনানিও আছে। অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এর ডিভিশন বেঞ্চে সেটা শুনানিও হবে এবং সেটা কি দেয় সেটা দেখা যাবে যে কেন এখনো ফেরত নেওয়া হলো না। তো এটা যেটা হলো politics, এখানে যদি আসতে হয়, Mamata banerjee বলেছিলেন, সেখানে কি হলো প্ল্যান, সেই যদি পরীক্ষাতে বসতে হচ্ছে তাহলে এবিসিডি প্ল্যান ই রাখার মানে কি হলো? সেই বৈধদের যদি আবার পরীক্ষা দিয়েই চাকরি পেতে হয় তাহলে দু হাজার ষোলো সালে তারা যে অবৈধ সেটাও তো প্রমাণ হলো না কোথাও। তো অবৈধ প্রমাণ না করেই তাদের চাকরি সেই ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এরপরেও কি পথ খোলা আছে সেটা জানা নেই আমার। হয়তো যারা বৈধ শিক্ষক তারা হয়তো রিভিউ পিটিশনে যেতেও পারেন এবং বা অন্যভাবে কিভাবে এটা মোকাবেলা করবে সেটা তাদের স্ট্র্যাটেজি ভবিষ্যতে দেখা যাবে। অলরেডি শিক্ষক সংগঠনের নেতাদের তরফ থেকে তো বলাই হয়েছে, যদি আবার পরীক্ষায় বসতে হয় তাহলে আবার বিকাশ ভবন, এসএসসি দপ্তর, বিভিন্ন জায়গায় তারা অবরোধে বসবেন অবশ্যই। এবং ওএমআর শিট যেটা West Bengal স্কুল সার্ভিস কমিশনে পাবলিশ হওয়ার কথা ছিল বাইশ লক্ষ ওএমআর শিট, সেটাও এখনও হয়নি। সেটা অলরেডি হয়ে যাওয়া উচিত ছিল, কারণ ওটা তো তাদের কাছে আছে, দিলেই হয়, কেন দিচ্ছে না জানি না। কারণ অতীতেও একবার অলরেডি সাইডে আপলোড করা হয়েছিল, এখনও কেন করা হয়নি সেটাই বোঝা যাচ্ছে না। যাই হোক, কোথাও না কোথাও সরকারের সদিচ্ছার অভাব এখনও দেখা যাচ্ছে এখানে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান উনি আর একটু সদিচ্ছা দেখিয়ে এই যারা বৈধ শিক্ষক তাদেরকে কিভাবে বাঁচানো যায় সেটা যদি আরও একটু চিন্তা করেন খুব ভালো হয়। তো তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আবার পরের ভিডিওতে দেখা হবে।